সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাইল্যান্ডের পাঙ্গাস মাছের পোনা লইয়া হাজির হলাম। এখানে ভিন্ন তো ভিন্ন পরিবেশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বিভিন্ন কোয়ালিটির, যে কোয়ালিটির মাছ আপনারা চাষ করতে চান, যারা পাঙ্গাস মাছে আগ্রহী আছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন। এখানে রয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছের যে পোনাটি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, এটি হলো কেজিতে 1000 থেকে 1200 লাইনের, এমনকি 2000 লাইনের, 3000-এর লাইনের, 5000, হাজারে, 10,000 কেজির মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আপনারা ছোটো থেকে রেণু থেকে বেটিং সকল ধরনের মাছ আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। অবশ্যই হ্যাচারি থেকে সরাসরিভাবে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এখানে ভিডিওটি বানানো হয়েছে 1000 লাইনের, 1500 লাইনের, 500 লাইনের, 2000 লাইনের মাছ। আপনারা অনেক চাষিরা বোঝে না, সেক্ষেত্রে মনে করে আমরা যে মাছটি ছাড়ি স্ক্রিনে এই কোয়ালিটিরই মাছ রয়েছে মনে করে, কিন্তু ন, এখানে রয়েছে আমাদের 1000, 5000 লাইনের, 2000 লাইনের, 3000 লাইনের এসব মাছও আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। এমনকি এর পাশাপাশি আমাদের কাছ থেকে রেণুপোনাও নিতে পারেন। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের চাষে যদি আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্গাস আর চিতল, বোয়াল, কোরাল। এর পাশাপাশি রুই, মিকেল, কালিবাস, কাতল, মিনার কাপ, সরপুঁটি, ঘাস কাপ, কাতল মাছও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের মাছের কোয়ালিটি আপনারা যে চাষিরা অবশ্যই মাছ চাষ করে থাকেন, অবশ্যই দুধু বুঝে শুনে থাকেন, তাহলে আমাদের কাছে যোগাযোগ করে কিছু পোনা আপনারা স্যাম্পল হিসাবেও ছাড়ে দেখতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালাম।